আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। নামাজ ভঙ্গের কারণ। সর্বপ্রথমে আপনাদের বলি, সবাই প্রতিদিন অভ্যাস করেন কোরআন শরীফ পাঠ করার অন্ততপক্ষে 15-10 মিনিট। ইনশাল্লাহ সকাল এবং সন্ধ্যার সময় আল্লাহ আপনাদের কাছে ফেরেশতা পাঠাবেন, সকাল সন্ধ্যা ঘরে বরকত আসবে। নামাজের মধ্যে কথা বলা, নামাজের মধ্যে মুসাহা ও কথা কম বলা, নামাজের মধ্যে সালাম বা সালামের সোয়াব দেওয়া, হাসির জবাব দেওয়া, নামাজ আদায় করার সময় অন্য কারো দোয়ার সাথে আমিন বলা, কোনো আশ্চর্যজনক খবর শ্রবণের পর সুবহানাল্লাহ বলা, কোনো অবাঞ্ছিত সংবাদ শুনে লা হাওলা ওয়ালা কুওয়াতা বলা, অন্য কোনো কারণে বিসমিল্লাহির রহমানির রাহিম বলা, নামাজের মধ্যে উহ আহ বা ইস শব্দ করা, দুঃখ বা কষ্টের কারণে নামাজের মধ্যে উচ্চস্বরে ক্রন্দন করা, তবে বেহেশতে ও দুজকের স্মরণে কাঁদলে নামাজ ভঙ্গ হবে না। বিনা ওজুরে নামাজের মধ্যে কাশি দেওয়া, তবে রোগের কারণে বা ইমামের যদি <clears throat> গলা আটকে যায় তখন কাশি দিয়ে গলা পরিষ্কার করা বৈধ। নামাজের মধ্যে নিজের ইমাম ব্যতীত অন্য ইমামের ভুল ভ্রান্তি বলে দেওয়া, নামাজের মধ্যে কোরআন শরীফ দেখা পড়া, কেরাতের মধ্যে মারাত্মক ধরনের ভুল পড়া যার ফলে অর্থের পরিবর্তন হয়ে যায়, তাহলে নামাজ ফায়েজ হয়ে যাবে। গানের প্রচলিত সুরে কোরআন পাঠ করলে নামাজের ফরজসমূহ হতে কোনো একটি ছুটে গেলে, ইচ্ছাপূর্বক কোনো ওয়াজিব ছেড়ে দিলে, অবশ্যই ভুলবশত কোনো ওয়াজিব ছুটে গেলে সেজদায় সাহ দিলে নামাজ হয়ে যাবে, আর সেজদায় সাহ না দিলে নামাজ পুনরায় আদায় করতে হবে। নামাজের মধ্যে ইচ্ছা বা অনিচ্ছায় পানাহার করলে যদিও দাঁতে গেঁথে ছিল তা চানা বুট পরিমাণও হয়, তবে নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজের মধ্যে ইচ্ছা বা অনিচ্ছায় পানাহার করলে যদিও তা দাঁতে লাগে কম হয়, তবে নামাজ ভঙ্গ হবে না, কিন্তু এটা উচিত নয়। মুখে রক্ষিত পানের পিক গলার ভিতরে চলে গেলে, নামাজের ভিতর পাগল বা অজ্ঞান হয়ে গেলে, নামাজের মধ্যে অট্টহাসি দিলে, যা মানুষের কাছে পাওয়া যায় এমন জিনিস নামাজের প্রার্থনা করলে, আমলে কাসির বা এমন কাজ করলে যা দেখলে মানুষ মনে করে যে সে ব্যক্তি নামাজ নেই, নামাজের মধ্যে কোনো লেখা পড়লে তবে যদি না পড়ে এর অর্থ বুঝে ফেলে তবে নামাজ ভঙ্গ হবে না। মুক্তাদি যদি ইমামের সামনে দাঁড়ায় তবে ওই মুক্তাদিদের নামাজ নষ্ট হয়ে যাবে। একই নামাজের প্রাপ্ত বয়স্কা মেয়ে যদি পুরুষদের পাশাপাশি দাঁড়ায় এবং ইমাম যদি ওই মহিলার একাতা তার নিয়তে করে তবে সেই পুরুষের নামাজ নষ্ট হয়ে যাবে।
স্বর্গীয় মুক্তাদি ব্যতীত অন্য লোকের লোকমা ইমাম গ্রহণ করলে, আল্লাহু আকবার বলার সময় আল্লাহ শব্দের আলিফ বা আল্লাহু আকবার শব্দের আফিল বা আকবার শব্দের বাঁকে টেনে পড়লে, তাইমের মাধ্যমে নামাজ আরম্ভকারী ব্যক্তি পনির সন্ধান পেলে, ফজরের নামাজ আদায় অত অবস্থায় সূর্যোদয় হলে কিংবা উভয় ঈদের নামাজে সূর্য হলে গেলে কিংবা জুম্মার নামাজ পড়তে পড়তে আসরের সময় হয়ে গেলে। নামাজের কোনো পরিপূর্ণ রুকন ইসলামে ইমামের পূর্বে মুত্তাকিদের আদায় করা, পূর্ণ সেজদা অবস্থায় উভয় পা সম্পূর্ণরূপে উপরে উঠিয়ে রাখা। নামাজের মাকরুহের বর্ণনা। পোশাক এবং পায়খানার চাপ অনুগ্রহ করার পরও তা নিয়ে নামাজ আদায় করা মাকরুহ। নামাজের মধ্যে শরীর কাপড় বা অন্য কোনো জিনিস নাড়াচাড়া করা, দাড়িতে অহেতুক হাত লাগানো বা ধুলা কঙ্কর ইত্যাদি পরিষ্কার করা, ধুলা বালি হতে কাপড় পরিষ্কার রাখার জন্য সতর্কতার সাথে নামাজের রুকনগুলো আদায় করা, নামাজ নিম্ন মানের পোশাক পরিধান করা, যে পোশাক পরে সাধারণত কোনো মজলিসে যেতে পছন্দ করে না, নামাজের মধ্যে কোনো পর্যন্ত খোলা রাখা, নামাজের মধ্যে পুরুষের মাথার চুল বেঁধে রাখা, নামাজের মধ্যে আঙ্গুল ফোটানো, নামাজের মধ্যে কোমরে হাত দাঁড়িয়ে থাকা, নামাজের মধ্যে ঘাড় ফিরিয়ে তাকানো, যদি সিনা ঘুরে যায় কাবা হতে তবে নামাজ ভেঙে যাবে। নামাজের মধ্যে বিনা কারণে চোখ বাঁকিয়ে তাকানো। মহিলাদের উভয় পা খাড়া করে বসা, শুধু কপাল মাটিতে ঠেকিয়ে সেজদা করা, সেজদার মধ্যে পুরুষের উভয় হাত কনুই পর্যন্ত মাটিতে বিছিয়ে রাখা, এক তাসবিহ পরিমাণ পা মাটিতে রাখার পর বিনা কারণে এক পা বা উভয় পা সেজদার মধ্যে উঠিয়ে রাখা, হাত পায়ের আঙ্গুল সমূহ কিংবা দিক হতে অন্যদিকে ফিরিয়ে রাখা, নামাজের মধ্যে ইচ্ছাকৃত হাই তোলা, চোখ বন্ধ করে নামাজ পড়া, বিনা কারণে নামাজের মধ্যে থুতু ফেলা, বিনা কারণে নামাজের মধ্যে থুতু ফেলা যাবে না, হাত বা মাথায় উশরায় সালামের জবাব দেওয়া, রুকুর মধ্যে হাঁটুতে হাত না রাখা। উভয় সেজদার মাঝেই বৈঠকে বা প্রথম বৈঠককে বা শেষ বৈঠকে উরুর উপর হাত না রাখা, নামাজের মধ্যে ইচ্ছাকৃত সুন্নতের খেলাফ কাজ করা, অহেতুক নামাজের মধ্যে মশা, পিঁপড়া বা উকুন মারা, পয়সা বা এই জাতীয় কোনো কিছু মুখে রেখে নামাজ পড়া, নামাজের মধ্যে স্বেচ্ছায় সুঘ্রাণ লওয়া, জামার আস্তিন বা পাখা দুলিয়ে বাতাস করা, মুখমণ্ডল ঢেকে নামাজ আদায় করা, চাদর বা কাপড় এমনভাবে শরীর জড়িয়ে নামাজ আদায় করা যে ইহার থেকে হাত বের করতে কষ্টকর হয়, পাগড়ির উপর সেজদা করা। জ্বলন্ত চুলি বা আগুন সামনে রেখে নামাজ আদায় করা, যে জায়গায় নামাজ আদায় করবে নামাজের ভিতর অন্য মনস্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সেখানে নামাজ পড়া ঠিক না। কোনো প্রাণীর ছবিযুক্ত কাপড় পরিধান করে নামাজ আদায় করা যাবে না। প্রাণীর ছবিযুক্ত মুসল্লায় নামাজ আদায় করা যাবে না। কাঁধে পাসনা দিয়ে কোনো কাপড়, চাদর বা শুধু ঝুলিয়ে রেখে নামাজ পড়া যাবে না। জামা বা ব্যবহার সক্ষম হওয়া সত্ত্বেও শুধু লুঙ্গি বা পায়জামা পরিধান করে নামাজ আদায় করা, এসব করা যাবে না। কারো জায়গায় তার অসন্তুষ্টিতে নামাজ আদায় করা, নাপাক স্থানের পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করা, বায়তুল্লাহ শরীফের ছাদে দাঁড়িয়ে নামাজ আদায় করা, বিনা কারণে উঁচু বা নিচু জায়গায় সেজদা দেওয়া, বিনা কারণে নামাজে কোনো কিছুর সাথে হেলান দিয়ে দাঁড়ানো, সামনের কাতারে জায়গা থাকা সত্ত্বেও পিছনের কাতারে একাকী দাঁড়ানো, ইমাম একাকী মেহরাবের ভিতরে দাঁড়ানো, তবে সাথে কয়েকজন মুত্তাকি থাকলে কোনো অসুবিধা হবে না। রুকু, সেজদা ইত্যাদি নামাজের কোনো আমলে মুক্তাদি ইমামের আগে চলে গেলে তা মাকরুহ তাহরিমি হবে। নামাজের মধ্যে আঙ্গুল দ্বারা আয়াত ও সূরা তাসবিহ গণনা করা, প্রথম রাকাতের চেয়ে দ্বিতীয় রাকাত লম্বা করা, ফরজ নামাজের একই রাকাতে কোনো সূরা বা আয়াত বারবার পাঠ করা, নামাজ অন্য কোনো সূরা দিয়ে আদায় করে না, ফরজ নামাজে কোরআনের ধারাবাহিকতা বজায় না রেখে কেরাত পড়া। নামাজ পড়ার নিয়ত। উল্লেখ্য যে নামাজ মোট চার প্রকার: নফল, সুন্নত, ওয়াজিব এবং ফরজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি এই বলে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন অবশ্যই। ইনশাল্লাহ আমি সবার পাশে আছি। আল্লাহ যারা আমার এই ভিডিও দেখছে, আল্লাহর কাছে এই দোয়া কামনা করি, যারা অসুস্থ ব্যক্তি বা সুস্থ ব্যক্তি সবার মন ভালো করে দিন এবং সুস্থ করে দিন অসুস্থ ব্যক্তিকে। আল্লাহ হাফেজ।